আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাতে অস্বাভাবিক লোম হওয়ার কারণ কি। আমাদের অনেকেই আছে দেখবেন হাতে অস্বাভাবিক লোম, এটা হওয়ার কারণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। হাতে বা শরীরের অন্য অংশে অস্বাভাবিকভাবে বেশি বা মোটা লোম হওয়া, যাকে হাইপারট্রাইকোসিস বা অনেক ক্ষেত্রে হিরসুটিজম বলা হয়, বিভিন্ন কারণে হতে পারে এটি। অনেক সময় শারীরিক হরমোনজনিত বা জিনগত কারণের সাথে সম্পর্কিত। সম্ভাব্য কারণসমূহ হলো: এক, হরমোনজনিত অসমতা। শরীরে অ্যান্ড্রোজেন অর্থাৎ পুরুষ হরমোন বেশি থাকলে মেয়েদের মধ্যেও অতিরিক্ত লোম হতে পারে, বিশেষ করে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম পিসিওএস থাকলে মুখ, হাত, বুকে বেশি লোম দেখা যায়। জিনগত বা বংশগত কারণে পরিবারে কারো বেশি লোম থাকলে পরবর্তী প্রজন্মেও স্বাভাবিকের তুলনায় বেশি লোম হতে পারে। অনেকে বংশগত কারণে লোম হতে পারে, বাবার আছে, দেখা যাচ্ছে তার ছেলেরও হচ্ছে। তিন, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ওষুধ যেমন স্টেরয়েড বা হরমোনজনিত বেশি ওষুধ খেলে লোম গজাইতে পারে। চার, থাইরয়েড সমস্যা। থাইরয়েড হরমোনের অসামঞ্জস্য কারণে শরীরে হরমোন ব্যালেন্স নষ্ট করে, ফলে লোমের পরিবর্তন ঘটে। পাঁচ, অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ। দীর্ঘমেয়াদী স্ট্রেস শরীরের হরমোন অস্বাভাবিক করে লোম বৃদ্ধি করতে পারে। ছয়, কিছু রোগ বা শরীরের অসুস্থতা, কুশিং সিন্ড্রোম, অ্যাড্রেনাল গ্রন্থির সমস্যা ইত্যাদি কারণে শরীরে অস্বাভাবিক লোম হতে পারে। কখন ডাক্তার দেখানো প্রয়োজন? হঠাৎ অতিরিক্ত মোটা বা কালো লোম গজালে এরকম অবস্থা হলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সাথে মাসিকের অনিয়ম, ব্রণ, ওজন বৃদ্ধি থাকলে, পুরুষের মতো গলার নিচেই বুকে বা পেটে লোম গজালে করণীয় কি? করণীয় হচ্ছে আপনার অবশ্যই দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তার পরামর্শে যদি একজন বিশেষজ্ঞ টেস্ট দিয়ে থাকেন তাহলে টেস্ট করে আপনার রোগ সম্পর্কে নিশ্চিত হতে হবে। হ্যালো বন্ধুরা, একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।